হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে দ্বিতীয়বারের মতো দাঁড়িয়ে যে একটা অর্ডার করেছিলাম, তো ডেলিভারি ম্যান এসে ফোন দিয়েছে যে সে নিচে দাঁড়িয়ে আছে। তো কি কি অর্ডার করলাম, প্রোডাক্টটা কেমন হলো, সবটাই শেয়ার করব আজকে আপনাদের সাথে। শুরুতেই গিয়েছিলাম আমাদের বাসার নিচে, যেখানে ডেলিভারি ম্যান এসে দাঁড়িয়েছিল, সেখানে গিয়ে দেখি যে ডেলিভারি ম্যানটা আরও কিছু লোককে তাদের অর্ডারটা বুঝাই দিছিল। তো সেখানে আমি দাঁড়ায় আছি, দাঁড়ায় থাকার পর দেখেন মামাটা আমার হাতে হচ্ছে তুলে দিয়েছিল এত বড় একটা জিনিস যে আমি বাসায় কি করে নেব সেটাই চিন্তা করতেছিলাম। ওই লোকটা টাকা দিচ্ছিল, মানে যে আরেকটা অর্ডার নিতে আসছিল, তো মামা তারটা বুঝিয়ে দিয়ে আমারটা আমাকে হাতে ধরিয়ে দিয়ে দাঁড় করে রেখেছিল। আমার কাছে ভাঙতি ছিল না, এটা এই প্রোডাক্টের দাম ছিল মাত্র আটশো পঞ্চাশ টাকা। এখন মামাকে রেখে আমি হচ্ছে সামনের দোকানে গিয়েছিলাম টাকাটা খুচরো করতে, কেননা মামা আমাকে ভাঙতি টাকাটা দিতে পারতেছিল না, সে হাসতেছিল মিটমিট করে। টাকাটা নিয়ে আমি ভাঙতি করার জন্য চলে গেলাম, আর তারপর হচ্ছে মামার হাতে সেটা বুঝিয়ে দিকে বাসার দিকে চলে গেলাম। দেখেন এত বড় একটা জিনিস, আর এটাকে আমি এখন আনবক্সিং করতে যাচ্ছি। তো জিনিসটা কেমন হবে আমি তো ভেবে পাচ্ছিলাম না যে ভালো হবে না খারাপ হবে, যেহেতু এর আগে আমি এই টাইপের কোনো জিনিস অর্ডার করিনি, এই প্রথমবার। তো দেখা যাক কেমন হবে। এটা এত বেশি প্যাকিং করে দিয়েছিল যে আমার খুলতে প্রায় দশ মিনিট চলে যাচ্ছিল। তা প্যাকিং করাটা প্লাস সাথে মামার আচরণ, ডেলিভারি ম্যানের আচরণটা সব মিলিয়ে অনেক ভালো ছিল। এখন আমার প্রোডাক্টটা শুধু ভালো পেলেই হবে। এই দেখেন এটা আমি অলরেডি খুলে ফেলেছি, এখন এটাকে আমি খুলে ফেলবো। দেখতে পাবেন একটু পরে যে এর ভেতরে আসলে কি আছে। অলরেডি আপনারা উপরের যে প্যাকেটিংটা আছে, প্যাকেটিং করা আছে, ওটার উপরে দেখে আপনি বুঝতে পারছেন যে এর ভিতরে আসলে কি আছে। এ দেখেন আমি এটাকে খুলে ফেলেছি। আসলে এটা টাইপটের নিচের অংশটা। এই দেখেন সাড়ে আটশো টাকার ভিতরে যে এত বড় টাইপের পেয়ে যাবো এটা আমি ভাবতেই পারিনি। তো এটাকে আমি খুলে লাগিয়ে নিচ্ছিলাম। এরপরে হচ্ছে দ্বিতীয় নাম্বার যে লাইটিংটা, ওটা আমি আনবক্সিং করছিলাম ছাব্বিশ সেন্টিমিটারের। তো দেখেন এটাকে আমি খুলে ফেললাম। এখন চিন্তা করতেছিলাম যে আসলে এটাকে আমি ঠিক জোড়া লাগাবো কিভাবে। দেখেন এরপরে আমি পুরোটা করে ফেলছি, জোড়া লাগিয়ে ফেলছি। এর মধ্যে তিন রকমের কালার হয়। অল্প দামের ভিতরে যে এত ভালো হবে সেটা আমি একদমই ভাবিনি।